আপনার নাম কি?
আবু তাহের।
আবু তাহের, মোহাম্মদ আবু তাহের, আপনি প্রথম স্থান অধিকার করে, তাই তো? আপনি এই খেলার প্রথম স্থান অধিকার করে আপনি কেমন, মানে, খুশি?
অনেক খুশি।
হ্যাঁ, আপনার নাম কি? আকাশ। আকাশ, আপনি কেমন আছেন?
ভালো।
আজকের এই যে খেলাটা করালে, এতে কি, এটা কি আপনার ভালো লেগেছে কি না?
জি।
মাশাল্লাহ। তাহলে আপনি পুরস্কার পেয়ে কি সন্তুষ্ট অনেক?
জি।
অনেক সন্তুষ্ট। আপনার নাম কি?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। আপনি খেলা করে অনেক পুরস্কার, অনেক খুশি কিনা? অনেক খুশি। আমাদের টিমের অত্যন্ত হার্টবিট শক্তিশালী, শক্তিশালী মানুষ। আর টিমের যে অভিনয়তে তাকে লাগায়, যে অভিনয় সে যায়, সে অভিনয় যেন একটা অভিনয়ের ভিতরে একটা আত্মগৌরব ফিরে আসে। আর সে তাকে যদি চোর সাজায়, চাচা সাজায়, যাই সাজায় না কেন, সে অনেক পারদর্শী। পুরস্কার তুলে দিচ্ছে। নাইম, দেন, আসেন। দাঁড়ান। সবাই। নাইম, স্যার পুরস্কার তুলে দিচ্ছেন। তাহলে তোমার একটা প্রশ্ন না করলে তো নয়, এটা প্রশ্ন। তাহলে তোমার আজকের প্রশ্ন থাকবে, কি প্রশ্ন করা যায়? শেষ নবীর নাম কি? আমরা যে নবীর উম্মত, সেই শেষ নবীর নাম কি? এই চুপ করেন। আপনি বলেন, আরবির হরফ কয়টি? মাশাল্লাহ, মাশাল্লাহ। দাঁড়ান। এনেন, এই জন্য আপনার দুটো লিচু পুরস্কার। চলে যান। এবারে দ্বিতীয় পুরস্কার তুলে যাচ্ছেন আমার ভাই। আসেন, এদিকে আসেন ভাই। খেলার আমাদের অতিথি, আমাদের প্রধান অতিথি, আজকের আমাদের এই খেলার মেহমান, তিনি আমাদের মেহমান, আমার ভাই। তিনি এখন সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছেন, একটা ভাতের বাটি, একটা তরকারি বাটি। আপনি কোন ক্লাসে পড়েন? সিক্সে। তাহলে তো ভাত আর তরকারি নিয়ে লেগেছে না, মা একটা এবার কি দেবে, একটা কি দেবে আমি জানি নি। এই পুরস্কার তুলে দিচ্ছেন আমার ভাই। আজকের আমাদের এই খেলাটা সম্পূর্ণ তিনি সার্বিক সহযোগিতায়, সার্বিক পরিচালনার দায়িত্ব তার ছিল। এখন তিনি এই পুরস্কারটা তুলে দিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন আমার ভাই। আপনার একটা প্রশ্ন করবো, আপনি ক্লাস সিক্সে পড়েন, তাহলে আপনার একটা প্রশ্ন না করলে আমার মনের মধ্যে কেমন একটা ধ্যাক করে উঠবে। প্রশ্নটা হলো এই, আমরা এই পৃথিবীতে যেদিন আসছিলাম, যেদিন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছিল, একটা মানব দিয়ে আমাদের পাঠাইছিল, সেই আদি পিতার নাম কি? কেউ বলবেন না? বলেন। পারবেন? আমরা এই ভিডিওর মাধ্যমে নামাজের দাওয়াত দিচ্ছি, প্লাস ইসলামের ছোট ছোট ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি। এটাও একটা শিক্ষার বিষয় আছে। এই জন্য আর আপনার যে প্রশ্ন করছি, এই প্রশ্ন আপনি ফেল। এই জন্য এর প্রশ্নের উত্তর হবে আমাদের আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাম, ঠিক আছে? সামনে এই প্রশ্ন যে কটা বলেছি, এই কটা যে উত্তর দিতে পারবে, তার জন্য আলাদাভাবে একটা পুরস্কার আছে সামনের খেলায়। আপনি আসতে পারেন।
ফার্স্ট পুরস্কার স্পন্সর করেছেন আমাদের ক্যামেরাম্যান, আমার শ্রদ্ধেয় ছোট ভাই আরাফাত হোসেন। তিনি এই চ্যানেলের উদ্যোক্তা এবং চ্যানেলের এডিটিং ম্যান, মানে এই চ্যানেলের যত ভিডিও আছে সে এডিটিং করে। আমার ছোট ভাই, আমার শ্রদ্ধাভাজন, তার সাথে কাজ করে আমি অনেক এক্সাইটেড, যা ইংলিশে বলে, অনেক মানে আনন্দিত। এবং তার মন, তার ভাবনা চেতনা এই ছেলেদের নিয়ে অনেক সুন্দর একটা ভাবনা চেতনার মাধ্যমে দিয়ে আমাদের এই ভিডিওটা সে শুরু করছে। তার সাথে আমি একটু সামান্য নগণ্য মানুষ, আমি তার সঙ্গে মানে জড়িত হয়ে এই জন্য আমি খুব আনন্দিত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি বার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকের এই পুরস্কারটা তিনি স্পন্সর করেছেন, এই জন্য আজকের এই পুরস্কারটা আমরা তার হাত দিয়ে দিলে আমার মনে হয় খুব ভালো হবে। এই জন্য আজকের এই পুরস্কারটা তাহেরকে তুলে দিচ্ছেন আমার ভাই। ভাই, পুরস্কার তুলে দেন। একটু মুখ তাকান, একটু মুখ। মাশাআল্লাহ। আচ্ছা তাহের, তোমার কোন ক্লাসে পড়ো?
7।
ক্লাস 7। আসলে এ আমাদের একটা টিমের সদস্য, কিন্তু এখন সে খেলার ভিতরে সে ফার্স্ট হয়েছে, এটা কোনো কষ্ট পাওয়ার কোনো ইয়ে নেই। এখন একটা প্রশ্ন তো তোমার করতেই পারি, তাই না? আর তোমার আজকের শেষ প্রশ্ন হলো, কি প্রশ্ন করা যায়? আচ্ছা, তোমার শেষ প্রশ্ন হলো, ছোট একটা প্রশ্ন, নামাজ সারাদিনে কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কয় রাকাত? টোটাল কয় রাকাত? টোটাল কয় রাকাত? সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত নামাজ পড়তে হয় আমাদের? শিখতে তো হবে।
হিসাব করে ফেলা, হিসাব করে ফেলা, হিসাব করো, হিসাব করো।
ফেল, 17 রাকাত। আমাদের হয়েছে? সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করতেছি মানুষের মাঝে মানবতার সেবক হিসাবে ভালো ভালো কাজগুলো উপস্থাপন করার জন্য এবং পাশাপাশি মানুষকে একটু সেবা করতে পারি এই চেষ্টা করার আশায়, এবং মানুষের যেন মানে নিজের অর্থায়নে, নিজের চেষ্টায় বাচ্চাদের একটু আনন্দ দিয়ে, একটু ভালোবাসা দিয়ে ইসলামের কিছু খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরে সুন্দর ভিডিও বানাতে পারি। এই জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবারে আপনাদের সামনে অল্প কিছু কথা বলছেন আমাদের আরাফাত ভাই। দরকার নেই, রেখে দেন।